আজকে আমি আবারও সেই গাছটা নিয়ে এসেছি, এটার নাম এপিয়াসিয়া। তো দেখো এপিয়াসিয়াতে কিন্তু সারা বছরই ফুল দেয়, প্রায় হয়তো এক মাস কি দু মাস ফুলটা বন্ধ যায়। আর বর্ষাকালে তো গাছটা আমার মরে যাওয়ার মতনই হয়েছিল, আমি আবার এটাকে রিপোর্টিং করে নতুন করে খাবার টাবার দিয়ে বসেছি। তার ক্ষেত্রে অনেক ডালও বেরিয়েছে, আর দেখো নতুন করে ফুলও খুব সুন্দর ফুটে গেছে। আজকে যেহেতু কালকে আমার গাছটা একটু জল দেওয়া কম হয়েছে, ওই জন্য একটু ফুলগুলো ঝিমিয়ে আছে, গাছটা একটু ঝিমিয়ে আছে। আমি এখন আবার জলও দিয়ে দেবো একটু পরেই। তো এখান থেকে কিন্তু আমি কতগুলো চারা করেছি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো দেখো এখান থেকে আমি এই ওই গাছটা থেকেই আমি এতগুলো চারা কিন্তু করে নিয়েছিলাম। প্যাকেটে প্লেন মাটি ভরে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। দেখো সেই ডালগুলো কিন্তু প্রত্যেকটা ডালই মানে বেঁচে গেছে, আর দেখো ফুলও ফুটেছে। তো আমার এই গাছের ভিডিও তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট। দেখাবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।